আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 26শে সেপ্টেম্বর আসলে কি হতে যাচ্ছে এটা নিয়ে ফেসবুকে যে পরিমাণ আলোচনা দেখেছি, যে পরিমাণ পোস্ট, তো এটা দেখে আসলে আমি নিজেও প্রথমে শুরুতে আসলে অনেক বেশি কনফিউজ ছিলাম বিষয়টা কি। তো বর্তমানে এটার এমন একটা অবস্থা হয়ে গেছে, দেখেন ইউটিউবে গেলে আপনার এই hamster kombat সম্পর্কে ভিডিও, তারপরে ফেসবুকে গেলে ইভেন এটার এমন একটা পজিশনে বর্তমানে চলে গেছে এই টপিকটা যে নিউজ চ্যানেল থেকে শুরু করে অন্যান্য সেক্টরের কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু এটা সম্পর্কে আলোচনা করতে বাদ রাখতেছে না। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা যারা আসলে হামস্টার কম্বাটে কাজ করতেছেন বা এখনো কাজ শুরু করবেন বলে ভাবতেছেন, অথবা যারা এখনো শুরু করেননি আমার মতো, তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আমি চেষ্টা করব এই hamster kombat সম্পর্কে মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, এবং এটা আসলে কি এবং এখান থেকে আসলে আমরা কিভাবে কি পেমেন্ট পেতে পারি টোটালটাই আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আমরা যদি গুগল এসে what is hamster এটা লিখে সার্চ দিই, তাহলে দেখেন আমরা কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাবো। What is hamster, দেখেন Hamster Kombat is a viral Telegram based crypto game where you can mine hamster coin by mining a virtual cryptocurrency exchange. তার মানে এই hamster kombat এটা কিন্তু একটা টেলিগ্রাম বেসড ক্রিপ্টোকারেন্সি গেম, যেখানে আপনি হামস্টার কয়েন নামে একটা কয়েন কিন্তু আপনি মাইনিং করে এবং এদের বিভিন্ন ধরনের ডেইলি টাস্কগুলো থাকে, এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। এবং এদের অনেকগুলো ইনকাম প্রসেস আছে যেগুলো আপনি করার মাধ্যমে এখান থেকে একটা কয়েন পাবেন। সেই কয়েনটার নাম হলো, এখানে কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছে হামস্টার কয়েন। এই হামস্টার কয়েনটা এমন একটা কয়েন যেটা কিন্তু এখনো লিস্টেড হয়নি। বাইন্যান্স সহ অন্যান্য যে সকল পপুলার ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ অ্যাপগুলো আছে, এই অ্যাপগুলোতে কিন্তু এখনো লিস্টেড হয়নি। যেহেতু এখনো লিস্টেড হয়নি, এটা কিন্তু এখন আপনাদেরকে শিওরলি কেউ বলতেও পারবে না যে এটা 100% লিস্টেড হবে, আবার কেউ এটাও বলতে পারবে না যে এটা 100% লিস্টেড হবে না। তো যেহেতু আসলে hamster kombat ফ্রিতেই কাজ করার সুযোগ দিয়েছিল এবং ফ্রিতেই কিন্তু হিউজ পরিমাণ একটা ইউজার তারা কিন্তু গেদার করতে পারছে, এবং এটা নিয়ে কিন্তু বর্তমানে আমাদের বিশেষ করে বাঙালিদের একটা ভয়াবহ অবস্থা। প্রথমে তো আসলে শুরুতে অবস্থাটা এমন হয়েছিল যে আমি এটা সম্পর্কে যখন জানতে পারলাম তখন মনে হলো যে না, আমি মনে হয় আসলে অনেকটাই পিছিয়ে গেছি। শুরুতে এমনটা ভেবেছিলাম, কিন্তু আসলে এটা মোটেও এমনটা না বিষয়টা। যারা আসলে মাইনিং বা যে সকল কয়েনগুলো এখনো লিস্টেড হয়নি, এই সকল কয়েন নিয়ে যারা কাজ করেন তারা আসলে বিষয়টা খুব ভালোভাবে বুঝবেন। এখান থেকে কিন্তু আপনি যদি এক্সপেক্ট করেন যে না আপনি অনেক বেশি পরিমাণ ডলার এখান থেকে পাবেন, বিষয়টা কিন্তু এরকম না। আবার টোটাল ডলারই পাবো না এটাও কিন্তু আসলে কেউ এক্সাক্টভাবে বলতে পারবে না। কিন্তু যারা আসলে এখানে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে আমার এখানে একটা কথাই বলা থাকবে যে যারা এই হামস্টার কম্বাটে কাজ করতেছেন তারা এক্সপেকটেশন রাখবেন হলো কম। যদি এক্সপেকটেশন আপনার কথার কথা 1000 টাকা থাকে, আপনি যদি এই এক্সপেকটেশনের ভিতরে 10,000 টাকা পান তাহলে কিন্তু আপনার জন্য অনেকটা ভালো হবে এবং আপনি কিন্তু অনেক সারপ্রাইজড হবেন। কিন্তু আপনার এক্সপেকটেশন যদি থাকে 10,000 টাকা, আপনি দেখা গেল সেখানে 1000 টাকা অথবা 100 টাকা পাইলেন, তখন কিন্তু আপনি অনেক বেশি হতাশ হবেন। তো এই জন্য আসলে আমি শুরুতেই বলবো যে এই ক্রিপ্টোকারেন্সি মাইনিং যে সাইটগুলো আছে এগুলো থেকে কিন্তু অনেক আহামরি ইনকাম বিষয়টা কিন্তু এরকম না। আমাদের অনেকের কিন্তু hamster kombat যে কয়েন, এটা কিন্তু হিউজ পরিমাণ কয়েন আমরা কালেক্ট করছি, কিন্তু এটা আসলে কত অ্যামাউন্ট দেবে বা আদৌ পেমেন্ট করবে কি করবে না এটা কিন্তু এখনই কেউ শিওরলি বলতে পারবে না। ওকে, যেহেতু এটা এখনো লিস্টেডই হয়নি, লিস্টেড হওয়া পর্যন্ত, যেহেতু 26 তারিখে এটা লিস্ট হওয়ার কথা রয়েছে, আমরা 26 তারিখ পর্যন্ত অপেক্ষা করি। তো আসলে যারা এই হামস্টার কম্বাটে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে আমার এতটুকু বলার যে আপনারা এখানে অবশ্যই আপনাদের যে এক্সপেকটেশনটা, এই এক্সপেকটেশনটা আমাদের বর্তমান ফেসবুক বা টিকটক বা অন্যান্য যে আদার্স সোশ্যাল সাইটগুলোতে যেমনটা দেখা যাচ্ছে যে এটা দিয়ে আপনি গাড়ি কিনবেন, বাড়ি করবেন, জমি কিনবেন, ইভেন অনেক ফানি ফানি ভিডিও কিন্তু বর্তমানে দেখতেছি। তো এই বিষয়গুলো যদি আপনি ভেবে থাকেন যে না আসলেই hamster kombat কয়েন দিয়ে আপনি এগুলো করবেন, টোটালি বিষয়টা রং কনসেপ্টের দিকে আসেন, কারণ এটা কখনোই পসিবল না যে আপনি এই কয়েন লিস্টেড হবে আর লিস্টেড হওয়ার সাথে সাথেই আপনি এত পরিমাণ একটা অ্যামাউন্ট পাবেন যেটা দিয়ে আপনি বাড়ি, গাড়ি সহ আরও অনেক কিছু করতে পারবেন। বাংলাদেশিরা আমরা ইস্যু প্রিয় জাতি, যেটা নিয়ে ইস্যু একবার ক্রিয়েট হলে জানা না শোনা না সবাই কিন্তু একেবারে গণহারে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এটা সম্পর্কে কিন্তু একটা হিউজ পরিমাণ ভুল ইনফরমেশন দিচ্ছে। তো আসলে আপনারা এটা নিয়ে এত বেশি এক্সপেকটেশন না রেখে আমি আপনাদেরকে বলবো যারা অলরেডি কাজ করতেছেন তারা কাজগুলো কন্টিনিউ করেন, কারণ যেহেতু এখানে ফ্রিতে কাজ করতেছেন এবং অনেকদিন একটা সময় দিয়েছেন, দেখেন আসলে 26 তারিখ পর্যন্ত কি হয়। আর যারা কাজ শুরু করেননি তারা চাইলে যদি চান যে শুরু করতে চান তাহলে শুরু করতে পারেন, আর যারা চাচ্ছেন যে না আমি শুরু করব না, সেটা আপনাদের বিষয়, সেটা নিয়ে আমি কিছুই বললাম না। কিন্তু আপনাদের সকলের উদ্দেশ্যেই একটা কথাই বলা থাকবে যে আসলে বর্তমানে যেভাবে এই টপিকটাকে নিয়ে আমরা বাঙালিরা টানা হেঁচড়া শুরু করেছি, বিষয়টা কিন্তু একেবারেই এরকম না। আমি যেটা ভিডিওতে বারবার বলার চেষ্টা করতেছি যে এটা দিয়ে আপনি গাড়ি বাড়ি এরকম কোনো কিছু করতে পারবেন না। সিম্পল কনসেপ্ট চিন্তা করেন তো, বর্তমানে যদি হামস্টার কোম্পানির 3 মিলিয়ন ইউজারও থাকে, প্রত্যেকটা ইউজারও যদি $2 করেও দেয়, একটা কিন্তু হিউজ অ্যামাউন্ট। তো যেহেতু এটা সারা বিশ্বে ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতেছে এবং টেলিগ্রাম এটাকে মোটামুটি সাপোর্ট করতেছে, যার কারণে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ একটা অডিয়েন্স কিন্তু পেয়ে গেছে এবং বিশেষ করে বাংলাদেশে যে পরিমাণ এটা ভাইরাল হয়েছে, হিউজ পরিমাণ একটা ইউজার কিন্তু পেয়ে গেছে। তো প্রত্যেকটা ইউজারে যদি তারা $2 করে দেয় তাও কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট, $5 করে দিলে কিন্তু আরও একটা হিউজ অ্যামাউন্ট। তো আমি বলতেছি না যে এটা 100% পেমেন্ট করবে বা করবে না, এই কোনোটাই আমি আপনাদেরকে এখনই ইনশিওর করতেছি না। আপনাদেরকে জাস্ট এতটুকু বলার থাকবে যে আপনারা এই যে হামস্টার কোম্পানি এটার কাজ করতেছেন, কাজ করেন, কিন্তু এটা নিয়ে অনেক বেশি এক্সপেকটেশন রাখেন না, এক্সপেকটেশনটা লো রাখেন, তাহলে আপনার এক্সপেকটেশন অনুযায়ী যখন বেশি পাবেন তখন আপনার অনেক বেশি ভালো লাগা কাজ হবে, কিন্তু আপনার এক্সপেকটেশন অনুযায়ী যদি ফিল আপ না হয় তাহলে কিন্তু আপনি অনেক বেশি হতাশা হয়ে যাবেন। তো আশা করি আপনারা যারা হামস্টার কম্বাটে কাজ করতেছেন বা hamster kombat সম্পর্কে জানতে চান তারা বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল প্রিয় দর্শক আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, কথা হবে ইনশাআল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।